Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো খুশি's লাইফস্টাইল। আর আজকে না হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ওই আটটার মতন বাজে। আজকে এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বাইরে দেখতেই পারছো কতটা পরিমাণে রোদ উঠেছে। আর কালকে রাতে না কি করেছি বলো তো, এরকম জানলার মধ্যে সৌম্য চাদর দিয়ে দিয়েছে, কারণ কি পাতলা পর্দাতে না ভোর হতে এতটা রোদ এসে যায় যে মানে ঘুমটাই একদম নষ্ট হয়ে যায়। তো সেই কারণে না ও চাদর দিয়ে দিয়েছে জানলার মধ্যে। আর রিঙ্কি তো এখানেই শুয়েছিল, আর ও না একটু দেরি অবধি ঘুমায়, আর সেই জন্য ও সকাল সকালে ঘুম ভেঙে যাবে, এত রোদের তাপ আসবে, ওই জন্য কিন্তু চাদরটা আরও বেশির জন্যই দিয়েছিল। তো চাদরটা দিতে না বেশ ঘরটাও ঠান্ডা ছিল অনেকক্ষণ, আর এসি যেহেতু রাত্রিরে চলেছে সেই জন্য কিন্তু এখনও অনেকটাই ঠান্ডা রয়েছে ঘরটা। তো সৌম্য তো কাজে বেরিয়ে গেছে, আর এখনও সাড়ে দশটার মতন বাজে। রিঙ্কিও ঘুম থেকে উঠে গেছে, যার জন্য কিন্তু বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর মামনিকে কিন্তু রান্নার সমস্ত জোগাড় করে দিয়েছি। এরপরে না কালকে তো দেখতেই পেয়েছিলে কচুরলতি এনেছিল মামনি, সেটা আজকে রান্না করা হয়নি, ওটা কিন্তু আগামীকাল রান্না হবে, সেই জন্য আজকে না ছাড়িয়ে রাখছি। কারণ কি দেখবে এই কচুরলতি এই সমস্ত জিনিসগুলো না ছাড়াতে এতটা বেশি সময় লেগে যায়, সেই কারণে যেদিনকে ছাড়ানো হয় সেদিনকে রান্না করলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য কালকে রান্না হবে, তো ওই জন্য আজকেই না ছাড়িয়ে দিচ্ছি। প্রথমে তো আজকের রান্নার সব জোগাড় করে দিয়েছি, এরপরে কিন্তু কালকের এই কচুরলতিটা হবে বলে ছাড়িয়ে রাখছি। আর রাত্রিরেও ছাড়ানো যায়, আবার না রাত্রিরে আজকে দিদির বাড়িতে যাব মানে সন্ধেবেলাতে, সেই কারণে সকালে এই কাজগুলো করে রাখছি। আর রিঙ্কি তো এসছে, ওকে তো নিয়ে কোথাওই যাওয়া হয়নি। দিদি তো বলেই যাচ্ছিল আজকে সকাল থেকে ওদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু বাইরে না এতটা রোদ উঠেছে, এই রোদের মধ্যে দেখবে বেরাতে একদমই ভালো লাগে না, সেই জন্য আর যাইনি সকালবেলাতে। ওই জন্য বিকালবেলা বলেছি যাবো ওদের বাড়িতে। আর রিঙ্কিরও ভালো লাগবে ওদের বাড়ি গেলে, একটু গল্প টল্প করবো সবাই মিলে, সেই কারণে।
তারপরে না কচুলতিটা ছাড়াচ্ছিলাম, মামনি বললো একটু আদা ছাড়িয়ে দে, লাগবে রান্নার মধ্যে, ওই জন্য আবার ওর পরে আদা ছাড়িয়ে দিলাম। তারপরে কিন্তু আবার লতি ছাড়াচ্ছি আর মামনির সাথে কথা বলে যাচ্ছি। আর এই সমস্ত খেতে না যেমন ভালো লাগে তেমনি কিন্তু ছাড়ানোর অনেক খাটনি হয়, যার জন্য কিন্তু আমাদের হয় না খুব একটা। আর এত ভালোবাসি খেতে, সেই জন্য কিন্তু মামনি বাজারে দেখতে পেয়েছিল, ওই জন্য নিয়ে এসেছিল। তারপরে ছাড়িয়ে টাড়িয়ে না অনেক দেরি হয়ে গিয়েছিল। আবার রিঙ্কি আজকে চুলে শ্যাম্পু করবে, ওই জন্য ও বললো বৌদি একটু চুলে তেল মাখিয়ে দাও। তো ওকে চুলে না তেল মাখিয়ে দিচ্ছি আর মাসাজ করে দিচ্ছি ভালো করে। কিছুক্ষণ পরে কিন্তু চুলে শ্যাম্পু করবে। আর দেখবে শ্যাম্পু করার আগে যদি চুলে তেল মাখা যায় তাহলে চুলটা না এত বেশি সিল্কি হয়ে যায়, তাহলে কিন্তু কন্ডিশনারেরও আর প্রয়োজনটা পড়ে না খুব একটা। আর তেল মাখা তো এমনিও ভালো, আমি না খুব একটাও মাখি না তেল, তোমরা তো দেখতেই পাও। মাঝে মধ্যেই কিন্তু তেলটা মাখি, বেশি তেল মাখলে কিন্তু আমার ভীষণ মাথার যন্ত্রণা হয়, আবার মুখেও না র্যাশ উঠে যায়, সেই কারণে আমার স্যুট করে না। তো যাই হোক, রিঙ্কিকে এবারে তেল মাখিয়ে দিচ্ছে আর আমরা কিন্তু তিনজন মিলে বেশ গল্প করছিলাম। আর আমার এত পর্যন্ত ভিডিওটা আজকে যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেই। আর তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর এখন না দিদির বাড়ি চলে এসেছি। আর দিদি কিন্তু এসেছি পরেই আর কি চা নিয়ে চলে এসেছে সবার জন্য। আর দেখতে পাচ্ছ কৌটোয় কৌটোয় কিন্তু সমস্ত খাবার দাবার নিয়ে এসেছে। চলো দেখাই কি কি আছে এর মধ্যে। দাঁড়াও ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই দেখো চিড়ে ভাজা আছে একটা কৌটোর মধ্যে, আর হচ্ছে ওই কৌটোর মধ্যে রয়েছে ঝুড়ি ভাজা। তো এরকম সমস্ত কিছু দিদির বাড়িতে কিন্তু রাখাই থাকে। তো এনেছে দিদি সব কিছু খাওয়ার জন্য। তো জানো তো এই যে বিস্কুটগুলো হেব্বি লাগে খেতে আমাদের। তো এই যে খেতে খেতে কিন্তু আমাদের অনেকটাই পেট ভরে গিয়েছিল। আর সুশান্তদা কিন্তু ওদিকে শুয়েছিল। এরপরে না এখন সৌম্য কাছ থেকে চলে এসছে, আর রাত্রিরে না এখানে খাওয়া দাওয়া করে যাব। দিদিরা তো বললামই সকাল থেকে আসতে বলেছিল, যেহেতু সকাল থেকে আসিনি সেই জন্য সুশান্তদা বলছে কি রাত্রিরে এখানে খাওয়া দাওয়া করে যাবে, আর কিন্তু বাড়ি গিয়ে খাবে না। সেই জন্য আবার রাত্রিরে বিরিয়ানি নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ রিঙ্কির কিন্তু সবচেয়ে প্রিয় খাবার বিরিয়ানি, আর আমার তো প্রিয় খাবার জানোই তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসি। তো পুরোটা এক প্লেট খেতে পারি না, তো বেশ ভালো লাগে আমার খেতে। তো যাই হোক সৌম্য কিন্তু বেড়ে দিচ্ছে থালায় থালায়, এরপরে কিন্তু আমরা সবাই খেয়ে নেব।
আর জানো তো বন্ধুরা, বললাম না লতি ছাড়াতে এতটা বেশি সময় লেগে গিয়েছিল, সেই জন্য কিন্তু আজকে আর সেরকম কোনো কাজই সকাল থেকে করতে পারিনি। ওই লতির চক্করে কিন্তু পুরো সকালটাই কেটে গিয়েছিল, আর ওই জন্য কিন্তু তোমাদেরকেও বড় ভিডিও আর দিতে পারলাম না। এতটুকুনি ভিডিও দিয়েছি, তো পুরো শেষ পর্যন্ত দেখো, ভালোই লাগবে। আর এই যে দেখো লেগ পিস এনেছে, আর এরকম সবাই কিন্তু খেয়ে নিচ্ছে, আর মোগলাইও এনেছে জানো তো। আর বিরিয়ানি এতটা রয়ে গেছে যে আমরা খেতেই পাচ্ছি না, আর তার উপরে আবার এক প্লেট মোগলাইও আছে। তো যাই হোক, যতটুকুনি পারবো খাবো। তো কালকে তো শুক্রবার, থেকে গেলে অসুবিধা নেই, ফ্রিজে রেখে দেবে, দিদি খেয়ে নেবে বলছে। আর দেখতেই পাচ্ছ সবার লাস্টে কিন্তু থামস আপটা প্রয়োজনই প্রয়োজন। মানে কি বলবো, এসব বিরিয়ানি টিরিয়ানি খেলে না আমাদের কোল্ড ড্রিঙ্কসটা খুবই দরকার লাগে, না হলে কিন্তু ঢেকুরটা বাজে ওঠে। তো আর দিদি গ্লাস বার করছিল, আর এতটা রাত হয়ে গেছে, আর বললাম গ্লাস বার করতে হবে না, এরম কাঁপে কাঁপেই খেয়ে নিচ্ছি। আর আজকে এখানেই শেষ করলাম ভিডিও, ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।